আচ্ছা, এক ব্যক্তি কি স্বপ্ন দেখেছে ফিলিস্তিনের খেলাফত কায়েম হয়ে গেছে। আচ্ছা, সবুজ পতাকা দেওয়া হচ্ছে, তার আরবি লেখা। অদৃশ্য থেকে বলা হচ্ছে ফিলিস্তিনে খেলাফত কায়েম হয়ে গেছে, ভালো। এখন ফিলিস্তিনিদের সবাই সাহায্য করা উচিত। তো এই স্বপ্ন দেখছে, ভালো দেখছে স্বপ্ন, খারাপ কি, ভালোই তো। সবাই ফিলিস্তিনের জন্য সাহায্য সহযোগিতা করা, দোয়া করা উচিত বেশি বেশি। ফিলিস্তিনে কায়েম করতে গেলে সারা দুনিয়াতে খেলাফত কায়েম করা দরকার, শুধু ফিলিস্তিনে কেন, সারা দুনিয়ায় খেলাফত কায়েম করো। মানুষ তো সেটা কোশিশ করে না। যে স্বপ্ন দেখছো ভালো স্বপ্ন দেখছো, খারাপ না, উত্তম স্বপ্ন। মুসলমানের সারা দুনিয়ায় খেলাফত কায়েমের জন্য কোশিশ করা প্রয়োজন। তো তন্ত্র মন্ত্র করে তো জায়েজ নাই। তন্ত্র মন্ত্র কোশিশ করবে কেন? খেলাফতের জন্য কোশিশ করো। খেলাফতের কোশিশ তো বললে হবে না, এটা তো গণতন্ত্রের মতো না যে দলমত বানায় লোক দিয়া করবে, এটা তো তাকওয়া পরহেজগারি দরকার। এই খেলাফত কায়েম করতে হলে তাকওয়া পরহেজগারি হাসিল করতে হবে, মুত্তাকি হইতে হবে। মুত্তাকি হলে যদি খেলাফত হয়, আর না তো হবে না। জিকির ফিকির করতে বেশি বেশি, সুন্নত পড়া ইত্তেবা করতে হবে। তারপর যদি মুত্তাকি হয় তখন যদি কুদরতি ফয়সালা হয়, মুত্তাকি না হলে তো খেলাফত কায়েম করতে পারবে না। এখন মানুষ খেলাফতের কথা বলে, আসলে তো খেলাফতটা বুঝেও না, খেলাফতটা যে কি সেটা বুঝে না মানুষ। সেটা বোঝা উচিত এক নম্বর। আর দুই নম্বর, এটা মূল হইলেও খেলাফতটা আসলে এটা স্বাভাবিকভাবে না, এটা কুদরতি ভাবে হবে। এটা স্বাভাবিকভাবে খেলাফত হওয়া কোনোদিন সম্ভব না, এটা কুদরতি ভাবে হওয়া সম্ভব। কুদরতি ভাবে করতে হলে তাকে পরহেজগারি অর্জন করতে হবে। মুত্তাকি যদি পরহেজগার হয় তখন খেলাফত কায়েম হবে। এখন তো মানুষকে কোনো দায়িত্ব দিলে সে দায়িত্বই পালন করে না, আবার আমানত খেয়ানত করে। এই ধরনের লোক দ্বারা তো খেলাফত কায়েম হবে না। দায়িত্ব বোধ থাকতে হবে, দায়িত্ব পালন করতে হবে, আমানত রক্ষা করতে হবে, ওয়াদা রক্ষা করতে হবে, তারপর সত্য কথা বলতে হবে। সব যদি থাকে তখন সে খেলাফত কায়েম হবে। এখন ফিলিস্তিনবাসী কোশিশ করতেছে ভালো, এটা সব প্রত্যেকটা মুসলমান দেশে কোশিশ করা উচিত ছিল, কিন্তু মুসলমান দেশে তো যারা শাসক এরা তো দিনদার না, পরহেজগার না, তো কেমনে হবে? আবার যারা সাধারণ আওয়ামুন নাস এরা তো পরহেজগার না, তো কেমনে হবে? এখন কুদরতি ভাবে যদি হয় তাহলে, এছাড়া তো ব্যবস্থা নাই। এখন একটা মানুষের 3.5 হাতের মধ্যে দিন ইসলাম নাই, খেলাফত কায়েম হবে কোত্থেকে? সে নিজে তো দিন ইসলাম পালন করে না। হযরত সাইদ আহমদ বেরলভী রহমতুল্লাহ খেলাফত কায়েম করছিলেন, অল্প সময়ের জন্য হোক আর অল্প জায়গায় হোক, পরে ওনার সাথে যারা মুনাফেক তারাই তো ওনার শহীদ করলো। তো বিষয়টা তো এরকমই। এখন খেলাফত কায়েম হলে দেখা যাবে অনেক লোকের সমস্যা হবে, এদের সমস্যা এর বিরোধিতা করবে। এরা নামাজ কালাম পড়ে না, পর্দা করে না, শরীয়ত মানে না, গান বাজনা করে, শুনে দেখে, টিভি দেখে, ছবি দেখে, তো এই লোকগুলি তো বিরোধিতা করবে, এদের অসুবিধা হবে। আর মুনাফেক তো একটাই যথেষ্ট, ইবলিস তো একটা, ইবলিস তো অনেক না, ইবলিসের সাগরিদ আছে অনেক, মূল ইবলিস তো একটা, একটা ইবলিসই তো মানুষের ঈমান নষ্ট করে যথেষ্ট। এখন মানুষ যদি দিনদার পরহেজগার হয় তখন খেলাফত কায়েম হবে। এখন মানুষের মুত্তাকি হওয়া উচিত, মুত্তাকি হলে তখন কুদরতি ফয়সালা হবে।